প্রত্যেকটা কনস্টিচুয়েন্সিতে কিছু ক্রিমিনাল থাকতে পারে সবাই এই ধরনের অপকর্ম করবে না ইলেকশন ডেতে ব্রেকিং করা ভোটারদের পোলিং স্টেশনের যাতে বাধা প্রদান করা ইত্যাদি সেটার জন্য আমরা আশা করব যে আমার বাহিনী এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে আপনারা আয়দার ডিটেনশন অথবা মামলা যেটুকু বলে মানে অপরাধ করলে যেটুকু আইনের আওতায় নিয়ে আসতে হবে আইনের আওতায় যদি নিয়ে আসেন তাহলে আমি মনে করি নির্বাচন করাটা খুব সহজ হয়ে যাবে পুলিশ বাহিনীর জন্য র্যাব বিজিবি সশস্ত্র বাহিনী সবার জন্য নির্বাচন করা সহজ হয়ে যাবে অপরাধ করল আমরা ধরে হস্তান্তর করলাম কিন্তু কোনো আইনগত ব্যবস্থা না হলো না সেটা কাউন্টার প্রোডাক্টিভ হবে আমি সারাদিন এই কাজ করতে থাকব আর যদি ওরা বের হয়ে যায় আপনারা যদি শাস্তি প্রদান না করেন রকম। তাহলে এই এফোর্টটা ফিউটার এই জন্য আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের প্রতি যারা এগুলো করার জন্য কম্পিটেন্ট অথরিটি তাদেরকে আমি অনুরোধ করব। এই ব্যবস্থাটা আপনারা দয়া করে নেবেন বিমানবাহিনীর প্রধান এবং নৌ প্রধান এবং আমি আমরা আছি বিমান বাহিনীর সিনিয়র নৌ সদস্যরা আছেন এয়ারফোর্সের সিনিয়র সদস্যরা আছেন জিওসি নাইন পদাতিক ডিভিশন আছেন এবার নির্বাচনে কোয়ার্ডিনেশনের জন্য আমি একজন লেফটেন্যান্ট জেনারেল আমি নিয়োগ দিয়েছি কারণ এটা বিশাল বাহিনীর ডেপ্লয়মেন্ট আমরা এটাকে একটা আইডিয়াল একটা ইলেকশন করতে চাই সো ইট ইজ এ আনইউজুয়াল অ্যারেঞ্জমেন্ট বাট তো সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি লাইন আপনাদের সহায়তার জন্য যা কিছু করতে হয় স্বাস্থ্য বাহিনী করবে মাইনরিটিদের জন্য একটা বিশেষ ব্যবস্থা নিতে হবে তাদেরকে সুরক্ষা প্রদান করা যাদের তারা অলরেডি সুরক্ষিত তারপরেও একটা হাইট বিভিন্ন কর্নার থেকে তুলে মায়ামীদের প্রতি এই করা হচ্ছে ওই করা হচ্ছে হুইচ ইজ ইনফরমেশন বা তারপরেও তাদের প্রতিও আমাদের একটা বিশেষ যত্ন নিতে হবে যেন ওনারা নির্ভয়ে বাসা থেকে বের হয়ে ভোট কাজ করে ফিরে আসতে পারে এটা অ্যাপ্লিকেবল ফর অল দি যত ভোটার সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল ইনশাল্লাহ এই কাজটা আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সিভিল মিলিটারি রিলেশন ইজ ওয়ান্ডারফুল আমি বারবারই আমি বলি এত চমৎকার একটা রিলেশন আমরা মেনটেন করছি সেনাবাহিনী পুলিশের মধ্যে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে রিয়েলি ইট ইজ এ মানে প্রেস ওয়ার্কিং এত চমৎকার আমাদের সমন্বয় আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড দিস ইজ আওয়ার স্ট্যান্ড এই শক্তির কাছে কোন অপশক্তি পারবে না